বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইলম হচ্ছে তিন প্রকার। আলোচনা যদি বুঝে থাকেন জবাব দেন, ইলম কয় প্রকার? ইলম তিন প্রকার। এক নম্বরে ইলম হচ্ছে আয়াতুম মুহকামা, সরাসরি আল্লাহ তাআলার কোরআন থেকে যে শিক্ষা গ্রহণ করা হয় সেটাকে বলা হয় আয়াতুম মুহকামা। দ্বিতীয় নম্বর ইলম হচ্ছে আও সুন্নাতু কাইমা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যেটা প্রতিষ্ঠিত এবং স্বীকৃত। তৃতীয় নম্বর ইলম হচ্ছে আও ফারিদাতুন আদিলা, আই ফারিদাতুন আদিলা, যেটা কোরআন এবং হাদিসের নির্যাস থেকে বের হয়েছে, কোরআন এবং হাদিসের গবেষণা থেকে যেটা বের হয়েছে, যেটাকে ইজমা বলা হয়, সেই শিক্ষা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি ইলমের কথা বলেছেন। আমি আবার বলি, এক নম্বর ইলম হচ্ছে আয়াতুম মুহকামা, যেটা সরাসরি কোরআন থেকে শিক্ষা। দ্বিতীয় নাম্বার ইলম হচ্ছে আও সুন্নাতু কাইমা, যেটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত সুন্নাত এবং স্বীকৃতি, প্রতিষ্ঠিত সুন্নাত এবং স্বীকৃতিপ্রাপ্ত সুন্নাত যেটা, এটা হচ্ছে দ্বিতীয় ইলম। তৃতীয় হচ্ছে আই ফারিদাতুন আদিলা। আই ফারিদাতুন আদিলার ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা খতিব কাস্তালানি রহমতুল্লাহ লেখেন, যেটা কোরআন থেকে নির্যাস বের হয়েছে, যেটা হাদিস থেকে নির্যাস বের হয়েছে, সেগুলোকে বলা হয় আই ফারিদাতুন আদিলা। এই তিন শিক্ষার বাহিরে যত শিক্ষা রয়েছে সেই শিক্ষাগুলো হচ্ছে অতিরিক্তময় শিক্ষা। বলেন তো কি শিক্ষা? উচ্চ আওয়াজ দিয়ে কথা বলুন। কোরআন, সুন্নাহ এবং ইজমা, যেটা কোরআন এবং হাদিসের নির্যাস থেকে যেটা বের হয়েছে সেটা, এই তিন শিক্ষার বাহিরে অন্য যত শিক্ষা রয়েছে সেগুলো কি শিক্ষা বলা হয়? আল্লামা খতিবে কাস্তানি রহমতুল্লাহ বলেছেন, এই তিন শিক্ষার বাহিরে যত শিক্ষা রয়েছে সকল শিক্ষাগুলো কি শিক্ষা? অতিরিক্ত। এই অতিরিক্ত শিক্ষার মধ্যে দুটি শিক্ষা রয়েছে। বলেন তো কি বলেছি? আওয়াজ দিয়ে কথা বলুন। অতিরিক্ত শিক্ষার মধ্যে কয়টি শিক্ষা রয়েছে? দুটি শিক্ষা। এই অতিরিক্ত দুটি শিক্ষাকেই জাগতিক শিক্ষা বলা হয়। একটা জাগতিক শিক্ষা হচ্ছে প্রয়োজনীয়, আরেকটা জাগতিক শিক্ষা হচ্ছে অপ্রয়োজনীয়। অর্থাৎ অতিরিক্ত যে দুটি শিক্ষা রয়েছে, এই দুটি শিক্ষার মধ্যে একটি শিক্ষা হচ্ছে কি? প্রয়োজনীয়, অর্থাৎ জাগতিক শিক্ষা। আরেকটা শিক্ষা হচ্ছে কি শিক্ষা? অপ্রয়োজনীয়। এখন জাগতিক শিক্ষা বলতে আমরা কি বুঝি?
যেমন এই যে ডাক্তার যারা পড়ালেখা করে, ইঞ্জিনিয়ার যারা পড়ালেখা করে, তারপরে যারা পাইলট হয়, যারা রকেট পরিচালনা করে, তারা এই কোরআন এবং হাদিসের শিক্ষার পাশাপাশি তারা জাগতিক শিক্ষাঙ্গনে পড়ালেখা করে। বাস্তব নাকি অবাস্তব? এখন রকেট যারা পরিচালনা করে, রকেটের সেন্টারে যারা থাকে, রকেটকে যারা কন্ট্রোলিং করে ডিসিপ্লিনের মাধ্যমে, তাদের যে শিক্ষা, এটা হচ্ছে প্রয়োজনীয় শিক্ষা, এটা হচ্ছে জাগতিকময় একটা শিক্ষা। ডাক্তারি যে শিক্ষা, এটা হচ্ছে জাগতিকময় একটি শিক্ষা। ইঞ্জিনিয়ার যে শিক্ষা, এটা হচ্ছে জাগতিকময় একটা শিক্ষা। আপনার কাছে আমি জানতে চাই, এটা কি প্রয়োজন নাকি অপ্রয়োজন? বুঝাতে পারিনি। এটা কি প্রয়োজন নাকি অপ্রয়োজন? ডাক্তারি শিক্ষা গ্রহণ করা প্রয়োজন নাকি অপ্রয়োজন? ইঞ্জিনিয়ার হওয়া প্রয়োজন নাকি অপ্রয়োজন? তারপরে পাইলট হওয়া প্রয়োজন নাকি অপ্রয়োজন? রকেট পরিচালনা করার মতন যোগ্যতা, হিকমা প্রয়োজন নাকি অপ্রয়োজন? এখন আসেন, আরেকটি শিক্ষা আছে যেটা অপ্রয়োজন, যেটা আপনি সেটা শিক্ষা গ্রহণ করেন। সেটা কেমন শিক্ষা? এই শিক্ষাগুলো বৈজ্ঞানিক শিক্ষা। আরেকটি বৈজ্ঞানিক শিক্ষা রয়েছে যেটা প্রয়োজন নাই, যেটা শিক্ষা এভাবে করা হয়, the theory of evolution, যার মানুষ বিবর্তনবাদ, মানুষ বানর থেকে সৃষ্টি। এখন আপনার কাছে আমি জানতে চাই, আমরা কি থেকে সৃষ্টি, এটা কি আপনার দরকার আছে নাকি নেই? মানুষ বানরের তৈরি নাকি মানুষ কিসের তৈরি, এ নিয়ে তো আপনার গবেষণা দরকার নাই। আপনার শুধু গবেষণা একটা হবে, মানুষকে কে সৃষ্টি করেছে? উঁচু আওয়াজ দিয়ে কথা বলি, কে সৃষ্টি করেছে? এটা কোন শিক্ষার মধ্যে রয়েছে? কোরআনের শিক্ষার মধ্যে রয়েছে। মানুষকে কে সৃষ্টি করেছে? আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। এই শিক্ষা কোথায় রয়েছে? যখন আপনি জাগতিক শিক্ষায় যাবেন, যখন আপনি দর্শনের শিক্ষায় যাবেন, যখন আপনি বিজ্ঞানের শিক্ষার মধ্যে আপনি যাবেন, তখন আপনি গবেষণা করে দেখবেন, তখন আপনি গবেষণা দেখবেন the theory of evolution, মানুষ কি থেকে সৃষ্টি? বানর থেকে সৃষ্টি। খতিবে কাস্তালানি রহমতুল্লাহ লিখেন, এই শিক্ষা গ্রহণ করা হারাম, এই শিক্ষা করা না জায়েজ, ঠিক কিনা? আপনার ছেলে, আপনার মেয়ে যদি এরকম জাগতিক শিক্ষা যদি শিক্ষিত হয়, এটা কুল্লু হারাম হবে এবং এই জন্য আপনিও গুনাহগার হবেন, আপনার ছেলে আপনার মেয়েও গুনাহগার হবে। কেন? তারা এই শিক্ষা কেন শিখল? আল্লাহ তাআলা কোরআনুল আযীমের মধ্যে বলেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। উঁচু আওয়াজে বলছি আল্লাহু আকবার। আর রহমান, আল্লাহ তাআলা বলছেন আর রহমান, আমি রহমান। আল্লামাল কোরআন, যিনি রহমান তিনি কি শিক্ষা দিয়েছেন? উঁচু আওয়াজে কথা বলে তিনি কি শিক্ষা দিয়েছেন? কোরআন শিক্ষা দিয়েছেন। শুধু তাই নয়, খলাকাল ইনসান, যিনি রহমান তিনি কি সৃষ্টি করেছেন?
জোরে কথা বলি, যিনি রহমান তিনি কি সৃষ্টি করেছেন? মানুষ সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, যিনি রহমান তিনি মানুষকে কথা বলার মতন শক্তি এবং যোগ্যতা দিয়েছে। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। পৃথিবীতে এমন হাজার মানুষ রয়েছে কথা বলতে পারে না, হাজারো মানুষ রয়েছে তার গোটা বডি স্ট্রাকচার সুন্দর এবং সুটাম দেহের অধিকারী, তার সব কিছু রয়েছে, কিন্তু সে বাক প্রতিবন্ধী, ঠিক কিনা? সে কথা বলতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা বড় মায়া করে, আল্লাহ তাআলা বড় ভালোবেসে, আল্লাহ তাআলা বড় মোহাব্বত করে আপনাকে কথা বলার শিক্ষা দিয়েছেন। বলছি আল্লাহু আকবার। আপনার কাছে আমি জানতে চাই, আপনার জন্মের আগে অথবা জন্মের পরও আপনি কি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেছেন কিনা, আল্লাহ আমাকে তুমি কথা বলার মতন যোগ্যতা দাও? আমি তো এই দোয়া করিনি, আপনারা করছেন কিনা আমি জানি না। আমার ছোট্টময় কলিজার টুকরা একটা কন্যা সন্তান রয়েছে, আমার ছোট্টময় কন্যা সন্তান দোয়া করে না, করে কি করে না? আমাদের কেউই দোয়া করি নাই, কিন্তু তারপর আল্লাহ তাআলা আমাকে হায়াত দিয়েছেন, আমাকে জীবন দিয়েছেন, আমাকে জৈবন দিয়েছেন, ঠিক কিনা? জৈবন যখন এসেছে, জৈবনের আগে বুঝতাম না জৈবনের কি স্বাদ, বাস্তব নাকি অবাস্তব? আমাদের যাদের 14 থেকে 15 কিংবা 18 কিংবা 20 কিংবা 25, 15 বছর আগে, 16 বছর আগে যখন 1 থেকে শুরু করে 14 বছর হয়েছিল, জৈবনের কি স্বাদ, জৈবনের কি তৃপ্তি, কি ভালোবাসা, কি ভালোবাসার আদার, এটাকে আমরা কেউ বুঝতাম? জৈবনকে আমরা কেউ আল্লাহর কাছে চেয়েছি? হাত তুলেন তো, একজন মানুষ হাত তুলেন, আল্লাহর কাছে আমি চেয়েছি, আল্লাহ আমাকে জৈবন দাও। জৈবন কি জিনিস এটা আপনি বুঝতেনও না, আপনাকে কেউ বুঝায়ও নাই, তারপর আল্লাহ তাআলা আপনাকে জৈবন দিয়েছে কি দেয় নাই? জোরে কথা বলে, দিয়েছে কি দেয় নাই? আপনার বডি কেমন হবে, আপনার চেহারার গঠন প্রণালী কেমন হবে, এটা কি আপনি জানতেন? এত সুন্দর সুটাম দেহের মালিক আপনি হবেন সেটা কি আপনি জানতেন? আপনাকে সুন্দর চেহারা দিয়েছে, সুন্দর জৈবন দিয়েছে, সুন্দর কণ্ঠ দিয়েছে, সুন্দর কথা বলার যোগ্যতা দিয়েছে। আল্লামাহুল বায়ান। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। সেজন্য আল্লাহ তাআলা সূরাতুত তিনের চতুর্থ নম্বর আয়াতে এর মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে উত্তম ভাবে সৃষ্টি করেছি, আমি মানুষকে উত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে শিখলাম আর রহমান তিনি আমাদের রব, আল্লামাল কোরআন যিনি আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন। সেজন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আয়াতুম মুহকামা, শিক্ষার প্রথম টার্গেটই হচ্ছে, শিক্ষার প্রথম ক্লাসে হচ্ছে, শিক্ষার প্রথম পাঠশালার নামে হচ্ছে আল কোরআন। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। আজকে আমাদের ছেলেদেরকে হাট্টিমা টিম টিম শিখায়, বাস্তব নাকি অবাস্তব? এরকম হাজার হাজার নিকৃষ্ট ঘৃণিতময় শব্দ আমার সন্তানদেরকে শিখাই, যেটার কোনো অর্থ নাই, যেটার কোনো অর্থবহ নাই, যেটার কোনো বৈজ্ঞানিক থিংস নাই, ইসলামিক কোনো ধারণা নাই। এরকম শত শত বাক্য শব্দ আমার ছেলে মেয়েদেরকে আমরা বাল্যকালে শিখাই, ঠিক কিনা? যখন সে কোনো কথা বলতে পারে না, তাদেরকে এমন এমন কিছু শব্দ শিখায় যে শব্দের সাথে ইসলামের সাথে পরিচয় নাই, যে শব্দের সাথে রাসূলের সাথে পরিচয় নাই, যে শব্দের সাথে রাসূলের সুন্নাহর সাথে পরিচয় নাই, ঠিক কিনা? এজন্য নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শিক্ষার প্রথম পাঠশালাই হচ্ছে কি শিক্ষা? আহা, বুঝে নাই। শিক্ষার প্রথম পাঠশালার নাম কি? আওয়াজ দিয়ে কথা বলি। শিক্ষার প্রথম পাঠশালার নাম কি? আপনার ছেলেকে আপনি স্কুলে পড়ান, আপনার ছেলেকে আপনি ইউনিভার্সিটিতে পড়ান, আপনার ছেলেকে আপনি বিদ্যালয়ে পড়ান, তাতে আমার কোনো দাবি নাই। কিন্তু আপনার কাছে আমার একটা দাবি, আপনার সন্তানকে আপনি অবশ্যই অবশ্যই বাল্যকালে দিন শিখাতে হবে। আর যদি আপনার সন্তান যদি বাল্যকালে যদি দিন না শিখে, তাহলে বড় হয়ে সে নাস্তিক হবে। বড় হয়ে সে কি হবে? নাস্তিক হবে। আমরা দেখেছিলাম গত 4 থেকে 5 মাস আগে যখন ডাকসু নির্বাচন হয়েছে, ডাকসু নির্বাচনের মধ্যে যারা সভাপতি পদে, ভিপি পদে যারা নড়েছিলেন, ভিপি পদে যারা প্রতিযোগিতা করেছেন, তাদের মধ্যে প্রায় 20 জন ছেলে ছিল মাদ্রাসায় পড়ুয়া স্টুডেন্ট। বলছি আলহামদুলিল্লাহ। তাদেরকে কখনো তাওহীদ থেকে দূরে সরানো যাবে না, তাদেরকে কখনো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাত থেকে দূরে সরানো যাবে না, তাদেরকে দিয়ে কখনো শিরক করা যাবে না, ঠিক কিনা? এদের এজন্য আপনার ছেলেকে আপনি মাদ্রাসায় পড়াবেন, অবশ্যই পড়াবেন। তার বাল্য শিক্ষাটা, তার দ্বীন শিক্ষাটা অবশ্যই আপনি মাদ্রাসা থেকে যদি প্রতিষ্ঠিত যদি করতে পারেন, শক্ত এবং মজবুত যদি করতে পারেন, আপনার ছেলে স্কুলে পড়ুক, ইউনিভার্সিটিতে পড়ুক, বিশ্ববিদ্যালয়ে সে ভিপি হোক না কেন, তারপরও সে নাস্তিক্যবাদ হবে না। আর যদি বাল্য শিক্ষাটা যদি দিন যদি না শিখাতে পারেন, ইসলাম যদি না শিখাতে পারেন, আপনার ছেলে একদিন নাস্তিক হবে। আওয়াজ দিয়ে কথা বলেন, ঠিক কিনা? আপনার ছেলে বাবাখোর হবে, আপনার ছেলে চান্দাবাজ হবে, আপনার ছেলে ধান্দাবাজ হবে, আপনার ছেলে মানুষের হাজার হাজার টাকা ধ্বংস করে দেবে, আত্মসাৎ করবে। যদি আপনার ছেলের মধ্যে আল্লাহর ভয় থাকে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেম থাকে, তাহলে সে নিকৃষ্ট, জঘন্য, ঘৃণিতময় কাজ করতে পারবেন না। দ্বীনি শিক্ষা করলে লাভ হবে কি? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, ইল্লা মিন সাদকাতিন জারিয়া আও ইলমিন ইয়ানতাফাউ লা আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা।